রাতের অন্ধকারে 1:30টার সময় ত্বহা সিদ্দিকী ববি হাকিমের বাড়িতে কি মিটিং করতে যায় মশাই? হ্যাঁ,
চিফ মিনিস্টারের মুখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে আমরা কোনদিন ছবিতে কালি লাগাইনি। একবারে ধিক্কার ধিক্কার জানাই কথা। আজকে ধিক্কার মিছিল, ধিক্কার মিছিল।
ওকে পুলিশ অ্যারেস্ট করতে পারছে না কেন এখনো অবধি? যে পুলিশের মা বোন তুলে মা বোনকে ধর্ষণ করার হুমকি দিয়েছে। আমি কথাগুলো বলতে পারছি না, না বলতে পারলে যদি বলতে পারতাম মমতা ব্যানার্জির মতন তাহলে আরেকবার করে বলতাম, রিপিট করতাম কথাগুলো। একটা অত্যন্ত নিকৃষ্ট ধরনের লোক, আর ছোট লোক টাইপের একটা লোক, কুণাল ঘোষ, অনুব্রত মণ্ডল এরা হচ্ছে এক ক্লাস, কল্যাণ এরা হচ্ছে এক ক্লাস। আর মমতার 12টা বেজে যাবে, কারণ মমতা এক ম তিন ময়ের জেরে ক্ষমতায় আছে। এক হচ্ছে মতুয়া, এক হচ্ছে মহিলা, আর এক হচ্ছে মুসলমান। তো এই পাটকে নিয়ে পশ্চিমবাংলা পাট তো কেন্দ্র, তো বাঙালি যদি এত হয়ে থাকে, এত বাংলা বাঙালি পীড়িত যদি থেকে থাকে মমতা ব্যানার্জি, তাহলে পরে বাংলার পাট নিয়ে কাজ করছে না কেন? বাংলা নিয়ে এত পীড়িত থাকলে পরে, এত ভালোবাসা থাকলে পরে সাকেত গোখেল, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান তাদেরকে বাংলায়, কীর্তি আজাদদেরকে বাংলায় পার্লামেন্টে কথা বলাচ্ছে না কেন? কেন সাগরিকা ঘোষকে একটা কাগজ দেখে দেখে বাংলায় তোতলে তোতলে কথা বলতে হয়? সাগরিকা ঘোষ, মহুয়া মৈত্র তো বাংলা ঠিক করে উচ্চারণ করতে পারেন, একটা অ্যাংলিসাইজড উচ্চারণ, ওদের উচ্চারণ আগে ঠিক করাক। দুদিন পরে তো এই সাগরিকা ঘোষ আর মহুয়া মৈত্র তো তাদের দাঁত ভাঙা ইংরেজি বাংলা নিয়ে ওই বাংরেজি বলতে বলতে বলবে এইটাই তো আসল বাংলা, বিজেপি বাংলা বিরোধী, ওদের ওই ন্যাকা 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 অ্যাকসেন্ট দিয়ে। মমতা ব্যানার্জির মুখে কালি কোথায় কালি পড়বে, যার সাদা শাড়ি একেবারে রক্তের দাগে ভেসে গেছে। আরজিকর থেকে আরম্ভ করে তামান্না খাতুন থেকে আরম্ভ করে রাজেশ তাপস ত্রিলোচনদের আর বিরোধীর 250 জনের রক্তে ওই সাদা শাড়ি আর সাদা নিয়ে ওটা লাল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি ছেড়ে লাল শাড়ি পরা আরম্ভ করুন, বেশি মানাবে উনার, যতগুলো খুন ওনার দল করে নিয়েছে। ঘরে ঘরে শুয়োর পোষা উচিত, আমরা দীর্ঘদিন ধরে বলছি। ভোট ব্যাংকের রাজনীতিটা করবে কাকে দিয়ে, কাদের আলতাকিয়ার ওপর ভরসা করে চলবে? মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বড় বড় লেকচারবাজি মারবে, কাজে করে দেখানোর ক্ষমতা নেই। চাল চুরি, মিড ডে মিলের খাওয়ার চুরি, শিশুর মুখের হাত থেকে গ্রাস ছিনিয়ে নিচ্ছে, জালি ওষুধ, জালি স্যালাইন, ব্লাড নেই, হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ছে, এই সমস্ত ইস্যুর থেকে মুখ ঘুরাতে এটা ওদের প্ল্যান্ড নাটক কিনা সেটাও আমরা জানি না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জাঙ্গিপাড়া ভুরশুট প্রাচীন রাজ্যের জায়গা, রানী ভবশঙ্করীর জায়গা, আফগান পাঠান মোগলের ত্রাস রানী ভবশঙ্করী। শ্রীরামপুর শহর বৃষ্টিতে ভেসে যাচ্ছে, আবর্জনা নোংরায় ভেসে যাচ্ছে। হিন্দিতে একটা প্রবাদ আছে না, এক হি থালিকে চাট্টে বাট্টে, বাংলায় বলি আমরা একই মুদ্রার এপিট ওপিট। তো আমরা বলছি এরা হচ্ছে ওই একই গুয়ের এপিট ওপিট সামনে পেছনে, এরা সব নাটক দেখায়।
কোচবিহারে এসপি অফিস যাওয়ার পথে শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে হামলা। স্যার, এত সুন্দর পুলিশের সামনে দাঁড়িয়ে একজন অত বড় নেতাকে আক্রমণ, এ রাজ্যের রাজনীতির কি অবস্থা? মানুষ সুরক্ষিত কোথায়?
তো পশ্চিমবঙ্গের পুলিশ তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের নয়, ওটা তো তৃণমূল কংগ্রেসের, ওটা তৃণমূল কংগ্রেসের যুব বাহিনী। তো তৃণমূল কংগ্রেসের যুব বাহিনী তৃণমূল কংগ্রেসের মতনই কাজ করছে, নতুন কোনো ব্যাপার নয়। তো রাজ্যে তো আইন তো নেই, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি তো পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, তো শাসকের আইন আছে। পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গ তৃণমূলের কথায় চলে, তৃণমূলের নেতাদের মাথায় ছাতা ধরে। নতুন কোনো
দুর্বৃত্তদের হাতে তৃণমূলের পতাকা এবং জয় বাংলা স্লোগান দিয়ে দিতে তারা আক্রমণ করছিল যত পর্যন্ত।
দুর্বৃত্তদের হাতে পতাকা তো অনেক, সে তো তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালেই বলেছিলেন আমি অনেক গুন্ডা কন্ট্রোল করি। কিন্তু এখন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে রামকৃষ্ণ পরমহংসদেব রবীন্দ্রনাথ সাজিয়ে তাদের হাতে তৃণমূলের পতাকা দিয়ে দিচ্ছেন, মা দুর্গার মূর্তির হাতে পতাকা দিয়ে বলছে মা দুর্গা তৃণমূল জয়েন করবে, তো এই ধরনের একটা হিন্দু বিদ্বেষী হিন্দু বিরোধী এরকম একটা সরকার, চোরচিটিংবাজের সরকার, এটা পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে।
স্যার, এসআইআর নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসলে মমতার বিদায় ঘন্টা, কি বলবেন?
যদি ঠিকভাবে পশ্চিমবঙ্গে এসআইআরটি হয়, যদি এই শেখ মঈনুদ্দিনরা খুলনার থেকে এসে পলাশ অধিকারী সেজে যে বসে আছে, এই যে নারায়ণরা নুরুল হক, নুরুল হকরা নারায়ণ হয়ে বসে আছে এখানে মমতার দুধেল গাই, এটি ঠিক করে ছাঁটা কমিটি হলে পরেই একেবারে মমতার 12টা বেজে যাবে। কারণ মমতা এক ম তিন ময়ের জেরে ক্ষমতায় আছে। এক হচ্ছে মতুয়া, এক হচ্ছে মহিলা, আর এক হচ্ছে মুসলমান। মতুয়া চলে গেছে, মহিলা অর্ধেক চলে গেছে, বাকি পড়ে আছে মুসলমান। এটাও যদি বাদ পড়ে যায় তাহলে আর ক্ষমতা থাকবে কি করে? ভাঁওতাটা দেবে কাকে? ভোট ব্যাংকের রাজনীতিটা করবে কাকে দিয়ে? কাদের আলতাকিয়ার ওপর ভরসা করে চলবে?
স্যার, বিহারে ইতিমধ্যে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে বাংলাতেও শুরু হতে চলেছে। কিন্তু যে মমতার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবমাননার অভিযোগ আছে, যে মমতার বিরুদ্ধে মিথ্যা ন্যারেটিভের তৈরি অভিযোগ আছে, সেই মমতা কি এই রাজ্যে পশ্চিমবঙ্গে এসআইআর করতে দেবে?
মমতা না করতে দিলে পরেও তাহলে পরে রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে কেন্দ্রীয় সরকারের, বলেই তো দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাজে যদি বাধা বিপত্তি সৃষ্টি করে ওছা রাজনৈতিক কারণে, ওই মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বড় বড় লেকচারবাজি মারবে, কাজে করে দেখানোর ক্ষমতা নেই।
স্যার, একে বাংলা বাঙালি নিয়ে উত্তাল পরিস্থিতি, এর মধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্রের তরজা। কল্যাণকে শুয়োর বলেছে মহুয়া, পাল্টা পিছিয়ে নেই কল্যাণও। 2026-এ ভোটের আগে বিজেপিতে যোগ দেওয়ার প্ল্যান নেই তো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের?
বাঙালির ঘরে ঘরে শুয়োর পোষা উচিত, আমরা দীর্ঘদিন ধরে বলছি। তবে মহুয়া মৈত্র যে কল্যাণকে শুয়োর বলেছেন আর কুণাল ঘোষকে আবার কে একটা শুয়োর বলেছিল, তাতে শুয়োররা এবার আন্দোলন করবে। কারণ হিন্দু ধর্মের শুয়োর কিন্তু বরাহ রূপে পূজিত, এবং যেভাবে হিন্দুর মাটি দখল হয়ে যাচ্ছে, তাই হিন্দুকে নিজের মাটি যদি বাঁচাতে হয় তাহলে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় শুয়োর পোষা আরম্ভ করতে হবে। কুকুর পোষা ছাড়ুন, আগে মাটি বাঁচান। হিন্দু পাড়ায় শুয়োর রাখুন যাতে আর ঢুকতে না পারে, কারণ ওই একটিই হচ্ছে জম।
স্যার, বিজেপি কর্মী সমর্থকদের মনে ইতিমধ্যেই আশঙ্কা তৈরি হয়েছে, যাকে তাকে দলে নেওয়ার মতো অতীতের ভুল আবারও করবে না তো বিজেপি?
এ ধরনের কোনো কিছু হচ্ছে বলে তো আমার জানা নেই এবং শোনাও নেই। এরকম আশঙ্কা করার কোনো দরকার নেই তো। কিসের আশঙ্কা? নেতা আমাদের নরেন্দ্র মোদী। বিজেপি লড়াই লড়ছে, 250খানা কার্যকর্তা প্রাণ দিয়েছে। এই কাঁধে রাজেশ তাপস ত্রিলোচনের কাঁধ দিয়েছি, মার খেয়েছি, বাড়ি ছাড়া হয়েছি, কিসের আশঙ্কা হবে?
স্যার, হার্ভার্ড অক্সফোর্ড থেকে পড়াশোনা, ভালো ভালো শাড়ি পরে ইংরাজি বলতে পারলে তৃণমূলের অ্যাক্টিভ এফেক্টিভ, নাম না করে মহুয়া মৈত্রকে টার্গেট করেছে অনুমান। মহুয়া মৈত্রকে নিয়ে আপনার কি মূল্যায়ন?
দেখুন, ওদের দলে কোনটা নাটক আর কোনটা বাস্তব আমরা জানি না। 26,000 চাকরি চুরি, রেশনের চাল চুরি, মিড ডে মিলের খাওয়ার চুরি, শিশুর মুখের হাত থেকে গ্রাস ছিনিয়ে নিচ্ছে, জালি ওষুধ, জালি স্যালাইন, ব্লাড নেই, হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ছে, এই সমস্ত ইস্যুর থেকে মুখ ঘুরাতে এটা ওদের প্ল্যান্ড নাটক কিনা সেটাও আমরা জানি না। আমার প্রশ্ন দুজনকে, একজন শ্রীরামপুর আর একজন কৃষ্ণনগরের সাংসদ, দুটোই হচ্ছে কলকাতা শহরের থেকে অনেক পুরনো, 500 বছরের ওপর পুরনো জায়গা। প্রাচীন ইতিহাসের জায়গা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জাঙ্গিপাড়া, ভুরশুট প্রাচীন রাজ্যের জায়গা, রানী ভবশঙ্করীর জায়গা, আফগান পাঠান মোগলের ত্রাস রানী ভবশঙ্করী। শ্রীরামপুর শহর বৃষ্টিতে ভেসে যাচ্ছে, আবর্জনা নোংরায় ভেসে যাচ্ছে, মিউনিসিপ্যালিটি কাজ করে না। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, কৃষ্ণনগরে হাই স্ট্রিটে মহুয়া মৈত্রের পার্টি অফিস, সেই হাই স্ট্রিট হচ্ছে নামে হাই স্ট্রিট, এক পশলা বৃষ্টি পড়লে একেবারে এক হাঁটু জল। তার আগে হচ্ছে চ্যালেঞ্জের মোড়, ওখানে সাঁতার কাটা যাবে মোটামুটি, এক কোমর জল হয়ে যায়। আপনি এক্ষুনি যেতে পারেন, এক্ষুনি গিয়ে দেখতে পারেন কৃষ্ণনগরের কী অবস্থা। এগুলো নিয়ে পার্লামেন্টে এই লড়াইটা কবে করেছে? একজনের জায়গা কৃষ্ণনগর, যেটা হচ্ছে পাট উৎপাদনের জায়গা, আরেকজনের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র হচ্ছে শ্রীরামপুর, যেটা হচ্ছে পাটের প্রোডাক্ট তৈরি করার পাট কলের জায়গা। পাট নিয়ে দুজনের মধ্যে লড়াই হচ্ছে না কেন? যে তুমি পাট পাঠাচ্ছ না বলে আমার পাট শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, তোমার পাট প্রোডাকশন নেই কেন? যেখানে প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে বলছেন যে যারা ভিগান আছেন গোটা ইউরোপ আমেরিকাতে, আজকাল এখন কিন্তু ভিগান কনসেপ্টটা খুব বেড়ে যাচ্ছে, উলের পশমের বা উলের জামা কাপড় ইউরোপের এই ভিগান লোকেরা কিন্তু পরা বন্ধ করে দিয়েছে। এর অল্টারনেটিভ কিন্তু হচ্ছে পাটের তৈরি বালাপোষ, পাটের তৈরি শীতকালীন জামা কাপড়, এই সমস্ত কিছু। তো এই পাটকে নিয়ে পশ্চিমবাংলা পাট তো কেন্দ্র, তো বাঙালি যদি এত হয়ে থাকে, এত বাংলা বাঙালি পীড়িত যদি থেকে থাকে মমতা ব্যানার্জি, তাহলে পরে বাংলার পাট নিয়ে কাজ করছে না কেন? বাংলা নিয়ে এত পীড়িত থাকলে পরে, এত ভালোবাসা থাকলে পরে সাকেত গোখেল, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, তাদেরকে বাংলায়, কীর্তি আজাদদেরকে বাংলায় পার্লামেন্টে কথা বলাচ্ছে না কেন? কেন সাগরিকা ঘোষকে একটা কাগজ দেখে দেখে বাংলায় তোতলে তোতলে কথা বলতে হয়? সাগরিকা ঘোষ, মহুয়া মৈত্র তো বাংলা ঠিক করে উচ্চারণ করতে পারেন, একটা অ্যাংলিসাইজড উচ্চারণ, ওদের উচ্চারণ আগে ঠিক করাক। দুদিন পরে তো এই সাগরিকা ঘোষ আর মহুয়া মৈত্র তো তাদের দাঁত ভাঙা ইংরেজি বাংলা নিয়ে ওই বাংরেজি বলতে বলতে বলবে এইটাই তো আসল বাংলা, বিজেপি বাংলা বিরোধী, ওদের ওই ন্যাকা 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 অ্যাকসেন্ট দিয়ে তখনই বলবে ওইটা বাংলা ভাষা।
একদম স্যার। স্যার, মমতা ব্যানার্জির মুখে কালি, বীরভূম থেকে ধিক্কার মিছিলে ডাক দেবে বলছে কেষ্ট, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির মুখে কালি কোথায় কালি পড়বে, যার সাদা শাড়ি একেবারে রক্তের দাগে ভেসে গেছে। আরজিকর থেকে আরম্ভ করে তামান্না খাতুন থেকে আরম্ভ করে রাজেশ তাপস ত্রিলোচনদের আর বিরোধীর 250 জনের রক্তে ওই সাদা শাড়ি আর সাদা নিয়ে ওটা লাল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি ছেড়ে লাল শাড়ি পরা আরম্ভ করুন, বেশি মানাবে উনার, যতগুলো খুন ওনার দল করে নিয়েছে।
অনুব্রত বলছে আমি আগেও তো পার্টি করেছি, আগেও দল করেছি, এরকম কারো মুখে কালি দেবো এই কথা ভাবতে পারিনি। সে বলছে যে পুলিশদের মা বোন মা মাসি এক করে দিয়েছে।
দেখুন, অনুব্রত মণ্ডল একটা অত্যন্ত নিকৃষ্ট ধরনের লোক, আর ছোট লোক টাইপের একটা লোক। কুণাল ঘোষ, অনুব্রত মণ্ডল এরা হচ্ছে এক ক্লাস, কল্যাণ এরা হচ্ছে এক ক্লাস, এক সেগমেন্টের। এদের মুখের ভাষা, এদের আচার আচরণ কোনো সভ্য ভদ্র ঘরের নয়। মাগুর মাছ মেজে পশ্চিমবাংলার কোন মানুষটা এরকম চালকলের মালিক হয়েছে বলুন তো? নির্লজ্জ কেষ্ট আবার বড় বড় লেকচারবাজি মারে। ওকে পুলিশ অ্যারেস্ট করতে পারছে না কেন এখনো অবধি, যে পুলিশের মা বোন তুলে মা বোনকে ধর্ষণ করার হুমকি দিয়েছে?
হুমকি।
আমি কথাগুলো বলতে পারছি না, না বলতে পারলে, যদি বলতে পারতাম মমতা ব্যানার্জির মতন, তাহলে আরেকবার করে বলতাম, রিপিট করতাম কথাগুলো।
স্যার, আমার একদম অন্তিম প্রশ্ন, ত্বহা সিদ্দিকী অনুদান নিয়ে বলছে ঈদ কমিটিগুলোকে 1 কোটি 1 লক্ষ 10 তো দূর, 10 টাকাও বাড়ায়নি, এমনকি মুসলিমদের ব্যবহার করেছে। স্যার, মমতার প্রতি এরকম অনাস্থা মুসলিম সম্প্রদায়ের অত বড় একটা নেতার, কোনোভাবে ভোট কাটাকাটি হলে কি বিজেপির সুবিধা হবে?
ত্বহা সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, আর এই যে নতুন যেটা জেনারেল সেক্রেটারি হয়েছে তৃণমূলের, এটা হচ্ছে ওটাও সিদ্দিকী, ওই একই পরিবারের। ওই হিন্দিতে একটা প্রবাদ আছে না, এক হি থালিকে চাট্টে বাট্টে, বাংলায় বলি আমরা একই মুদ্রার এপিট ওপিট। তো আমরা বলছি এরা হচ্ছে ওই একই গুয়ের এপিট ওপিট, সামনে পেছনে। এরা সব নাটক দেখায়। রাতের অন্ধকারে 1:30টার সময় ত্বহা সিদ্দিকী ববি হাকিমের বাড়িতে কি মিটিং করতে যায় মশাই? হ্যাঁ, ন্যাকামি করছে। 16 আনা মসজিদের দ্বার উদ্ঘাটন যেদিনকে দরজা তৈরি হলো, উদ্বোধন হলো, ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায় ভেতরে নওশাদ সিদ্দিকী বসে কি করছিল? একটা সিটিং এমএলএ নওশাদ সিদ্দিকী জেল হয়ে গেল, আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য একই আইএসএফ, বামফ্রন্টের জোটের মধ্যে থাকা আইএসএফ, তাকে একটা হাইকোর্টে মুভ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়িয়ে আনতে পারলো না। সে 40 দিন এতদিন জেলে থাকলো, যতদিন না সাগরদিঘির নির্বাচনটা হলো। হ্যাঁ, দিয়ে আবার ওই কংগ্রেসের ওই কি নেতাটার নামটা কি, যেটা সাগরদিঘিতে জিতলো, জিতে আবার চলে গেল, তৃণমূলে চলে গেল। তাহলে ওই বায়রন বিশ্বাস, কি বলবেন আপনি এদেরকে? এরা দেখায় এক, করে এক। এগুলো হচ্ছে আলতাকিয়া বলা হয়। এরা যে ভাষায় কথা বলে, এদের জলসাতে যে কথাগুলো বলে, এরা কাজেও এই আলতাকিয়া করে দেখাচ্ছে। এটা পশ্চিমবঙ্গের বাঙালিকে বুঝতে হবে।